গাইস, তোমরা তো জানোই এফএফ জাহিদ গেমার একজন বড় মাপের আইডি সেলার। তার কাছ থেকে আইডি কিনলে আইডি স্ক্যাম হওয়ার কোনো ভয় নেই। কিন্তু কেমন হয় যদি আমরা তাকেই স্ক্যাম করে দিই, মানে তার থেকেই স্ক্যামটা করে নেই, তার আইডি আমরা যদি মেরে দিই, তাহলে কিভাবে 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 ভাই আমরা এইসব করতে পারবো একটু পরে তোমাদের দেখাচ্ছি। আর কিভাবে করলাম ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে। আমি এই আইডি সেলারের কাছে এমন এমন কিছু জিনিস দেখাইছি, আরে ভাই উল্টাপাল্টা কিছু দেখাই নেই, মানে আজকে আমি মেয়ে হয়ে গেছি। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু মেয়ে হয়ে এই আইডি সেলারকে, মানে আমাদের এফএফ জাহিদ গেমারকে prank এর মাধ্যমে আইডি নিয়ে নিব। তোমাদের একটু পরে দেখাবো কোন আইডিটা পেয়েছি এবং আইডি কিন্তু অবশ্যই নিয়েছি, লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবো। আমরা কিন্তু একটা আইডি পেয়ে গেছি এফএফ জাহিদ গেমারের কাছ থেকে এবং আমরা কিন্তু মেয়ে হয়ে আইডিটা নিছি।
শুনতে পাচ্ছ আমার ভয়েস? কেমন?
সো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম হোয়াটসঅ্যাপে, আর এখানে প্রথমেই আমরা নক দেওয়ার জন্য বললাম আসসালামু আলাইকুম ভাই। তারপরে এখানে দেখতে পাচ্ছ চলে আসলো তার একটা সেন্ড করা মেসেজ, আর এখানে তাদের গ্রুপে টুপে অ্যাড হওয়ার কথা বলতেছে। তো এখানে আমি বললাম ভাই আমার একটা আইডি লাগবে ৮,০০০ টাকা বাজেটের মধ্যে, প্রাইম 6 কি 5 কি 6 হওয়া লাগবে। তারপরে এখানে একটা আইডির ভিডিও পাঠায় যেটা তোমরা এখন দেখতেই পারতেছো। এই আইডিটার দাম উনি বলতেছেন ভাই ৫ থেকে ৬,০০০ টাকা আর কি, মানে ৮,০০০ টাকার মতো আর কি। সো এখানে দেখতে পাচ্ছ আইডি কালেকশন তো দেখাচ্ছে না, এখানে প্রথমে প্রোফাইল দেখাচ্ছে। তারপর এখানে যদি আমি তোমাদের কালেকশন দেখাই, এখানে দেখতে পাচ্ছ আইডি কালেকশন মোটামুটি আছে, অতটা ভালো লাগে নাই আমার। সো এখানে ভাই বিটিএস মিটিএস বান্ডেল এগুলো চলবেই না আমার কাছে। ও ভাই সাব, এখানে কোবরা ম্যাক্স আছে। ও মাই গড, আইডি কালেকশন দেখতে পাচ্ছ কতটা ভালো। আচ্ছা দেখি আরো দেখি ভাই, ইমো কালেকশন গুলো অনেক ভালো আছে, তাছাড়া বল্ট কালেকশনও ভালো। আর এখানে দেখি আরো কালেকশন দেখি ভাই, ওয়েপেন কালেকশন গুলো দেখি একটু। ভাই cobra MP40 max, oh my god, XM2 max, তারপরে থমসনও আছে এখানে দেখতে পাচ্ছ এখানে। তারপরে ইন্টেনো ম্যাক্স আছে। ও মাই গড, আইডিটা আসলে অনেক জোস। তারপরে এখানে আমি জিজ্ঞেস করলাম প্রাইস কেমন ভাইয়া, তারপর এখানে বললো ৬,০০০ টাকা। তারপরে এখানে আমি জিজ্ঞেস করলাম আপনি জাহিদ ভাইয়া না? তো এখানে আমরা মূলত মেসেজে prank করব, তাই এখানে বললাম আমি আপনি জাহিদ ভাইয়া না, তাহলে কিন্তু আমরা একটু কথাবার্তা শুরু করতে পারি আলাদাভাবে। তারপরে এখানে রিপ্লাই আসলো না ভাই আমি ওনার ৩ নম্বর অ্যাডমিন। আরে ভাই তো অ্যাডমিন। আচ্ছা এখানে জিজ্ঞেস করতেছে আইডি কি কিনবেন, আমি বললাম
হ্যাঁ ভাই, আইডি কিনবো, কিন্তু দামটা একটু বেশি হয়ে যায়।
তারপরে এখানে বললো ৫,৫০০ প্লাস ৫০০ টাকা ফি, প্রাইম 6 এর আইডি। আমি এখানে বললাম ভাই তাও দামটা একটু কমানো যায় না, কিছু কমানোর চেষ্টা করেন, আপনার কোনো শালি আছে?
ভাই আমি সিঙ্গেল, মানে এখানে কিছু বুঝতে পারতেছো? একটু একটু কিন্তু পড়ে গেছে ছেলেটা। সো এখানে কিন্তু একে বাস দেওয়ার জন্য আমরা রেডি হচ্ছি এখন। তারপর এখানে বললো ধুর মিয়া, তাহলে কি জন্য তো কম দামে আপনাকে আইডি দিব। তারপর এখানে আমি বললাম,
ভাই আমি তো মেয়ে, আমার শালি থাকবে কেন?
তারপরে বলে আয় হায় আই হায় সত্যি নাকি? তারপরে এখানে আমি বললাম তার আগে বলেন এত দেরি কেন?
হ্যাঁ সত্যি।
তো এখানে একটু মেসেজ লেট রিপ্লাই দিচ্ছিল, যার কারণে আমি বললাম এত দেরি হয়েছে কেন ওনার। তারপরে এখানে বললো ব্যস্ত ছিলাম। আমি তারপরে বললাম এখন কি সময় দেওয়া যাবে? তারপরে কি বলে দেখো।
হ্যাঁ, দেওয়া যাবে।
আগে তোমার সুন্দর নরম গলাটা শুনি।
তারপরে এখানে আমি বললাম তুমি শুনবা আমার ভয়েস? হ্যাঁ অবশ্যই শুনবো, দাঁড়াও আম্মু আছে একটু পরে দিচ্ছি। মানে এখানে ও আমার ভয়েস শুনতে চাচ্ছে, আর আমি এখানে ওকে বললাম একটু পরে ভয়েস দিচ্ছি। তারপরে এখানে দেখছি ও বলল ঠিক আছে কই তুমি? তারপরে এখানে আমি একটা ভয়েস পাঠালাম। তো এখানে তোমরা ভয়েসটা আগে শোনো।
শুনতে পাচ্ছ আমার ভয়েস? কেমন? কিউট না অনেক?
তো এখানে দেখতে পাচ্ছ জাহিদ ভাই বলল মাশাআল্লাহ অনেক কিউট, তোমার নাম কি? তো এখানে আমি এনাকে জাহিদ ভাই বলতেছি কারণ এখানে 3 নাম্বার অ্যাডমিন যেহেতু জাহিদ ভাই হবে। আচ্ছা তারপরে এখানে বলল তোমার নাম কি? তো আমি বললাম আমার নাম মাইশা। তারপরে বললাম এখন আমার আইডির কি হবে দিবা না? তারপর এখানে কি বলে দিব দিব ভরে দিব, কোন আইডি লাগবে শুধু বলো। তারপরে আমি বললাম এই আইডিটা লাগবে, দাম কমানো যাবে না? তারপরে বলল দাম কমানো বলতে তোমার জন্য ফ্রিতে দিব এই আইডি। তারপরে এখানে আমি বললাম আসলেই ফ্রিতে দিবা? তারপর এখানে বললো ভাই তার আগে কিছু প্রশ্নের উত্তর দাও।
ভাই হ্যাঁ সত্যিই বলছি।
এখানে আমি বললাম বলো কি বলবা? তারপরে বলল তুমি থাকো কই? আমি বললাম আমি ঢাকা থাকি। তারপর বলল আমিও ঢাকায় থাকি। তো আমি এখানে জিজ্ঞেস করলাম তো এখন বলল চলো আমরা একসাথে কোথাও ঘুরতে যাই। আমি বললাম ধুর ভাই আমার আইডি লাগবে। আর রিপ্লাই বলল ভাই বইলো না প্লিজ। তারপরে বলল কি বলবো বলো। তারপরে আমি বললাম কি বলবো তাহলে বলো। আর এখানে বলল জানে মন প্রিয় এমন কিছু। আর এখানে ভাই আমি আমার চালটা চালা শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছ আমিও ভয়েস দিলাম।
না না বাবা, এমন কিছু আমি বলতে পারবো না।
তারপরে দেখো এখানে বলেছে কিন্তু কেন, আমরা চলো রিলেশন করি। তারপরে এখানে আমি আবারও ভয়েস দিলাম।
আম্মু জানতে পারলে আমাকে মারবে, আমি পারবো না রিলেশন।
তারপরে এখানে দেখতে পাচ্ছ জাহিদ ভাইয়ের অ্যাডমিন কি বলে, তোমার আম্মু জানবে না, তুমি রিলেশন করলে এই আইডিটা তোমাকে দিয়ে দিব। ভাই এখানে দেখতে পাচ্ছ মেয়েটাকে কত লোভ দেখাচ্ছে। মানে এই মেয়েটা যদিও ভাই আমি বলতে মানে prank করতেছি আর কি, আবার উল্টাপাল্টা কেউ কমেন্ট করো না। তারপরে এখানে আমি বললাম সত্যি দিবা তাহলে চলো রিলেশন করি চলো। এখানে ভাই কিছু ঠেসা মার্কে ইমোজি। আর এখানে জিজ্ঞেস করলো তোমার বয়স কত? এখানে আমি বললাম 17, মানে একটু কিউট হওয়ার ধান্দা করতেছি আর কি। তারপরে এখানে অ্যাডমিন ভাইয়া বলে আমার 19, আমাদের অনেক ভালো জমবে। তারপরে এখানে আমি বললাম কিন্তু আমার আগে আইডি লাগবে। তারপরে এখানে কি বলে যেটা শুনলে আমার প্র্যাঙ্কের কথা ভুলে যাওয়া লাগবে। এখানে দেখতে পাচ্ছ বলতেছে সরাসরি দেখা করে নিয়ে নাও তাহলে তাড়াতাড়ি নিতে পারবে। তারপর এখানে আমি ভয়েস দিলাম।
রবিবার কলেজ গেলে তখন দেখা করব। এখন আমাকে আইডিটা দাও, আমার লাগবে।
তো তারপর এখানে বললো এই ভয়েসটা শোনার পরে দিব দিব, তার আগে আমাকে জানেমান কলিজা বাবুসোনা বলতে হবে। তো এখানে আমি একটু উল্টাপাল্টা ইমোজি দিলাম আর কি, ঠ্যাস মার্কা। তো এখানে বললো কি হলো বলবা না? তো আমি বললাম দিচ্ছি, 1 মিনিট ওয়েট ওয়েট।
আমার কলিজা, আমার জানেমান, আমার বাবু সোনা, তুমি আমার সব। রিলেশনে গেলে তোমাকে সারা দিন মেসেজ দিয়ে বিরক্ত করব।
তাই তারপর এখানে কি বলে একটু শোনো, ওরে আমার কলিজা, তুমি ঢাকার কই থাকো? তো এখানে আমি রিপ্লাই বললাম আমি যাত্রাবাড়ি থাকি। আর এখানে এই ছেলেটা ভাই আমার আশেপাশেই থাকে, কে জানতো। তো এখানে বললো আমি জুরাইন থাকি, তাহলে তো দেখা করাই যায়। ভাই কি লেভেলের ছেঁচড়া ছেঁচড়া, এই অ্যাডমিন এত ছেঁচড়া হলো কবে থেকে? আচ্ছা তো এখানে আমি বললাম হ্যাঁ তুমি এখন থেকে আমার সব, তোমার একটা পিক দাও দেখি। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিনও শরম পাচ্ছে। এখানে বললো না আমরা সরাসরি দেখা করবো, ঠিক আছে, এখন তোমার আইডি লাগবে তাই তো? হ্যাঁ এখন একটু দরকার বেশি, কিন্তু সমস্যা নাই, রবিবার দিও। তারপর এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিন ভাই বললো তোমার না জরুরি, এখনই নাও। আমি তারপরে একটু খুশি হয়ে বললাম দিবা? তারপরে এখানে অ্যাডমিন ভাই বললো হ্যাঁ থামো দিচ্ছি। আমি বললাম সত্যি কলিজা? মানে এখানে ভাই ফুল পটালাইছি। তারপরে দেখো এখানে কি বললো, হ্যাঁ থামো রেডি করি, তুমি আমার কলিজা, তোমাকে দিব না তাহলে কাকে দিব? তারপরে এখানে মেসেজ দিয়ে বললাম কই তুমি কলিজা, মানে অনেকক্ষণ হয়ে গেছে ভাই আইডি দেওয়ার কোনো নামই নাই, এই ছেলেটা ভাই আমাকে বলদ বানাইতেছে নাকি? তারপর এখানে বললো এই তো তোমার জন্য আইডিটা লগ ইন করছে, একটু পরে দিচ্ছি তোমাকে। তো এখানে আমি একটু যত্ন দেখিয়ে বললাম আচ্ছা তুমি আগে খেয়ে নাও, তারপরে তুমি কাজটা কইরো, অনেক রাত হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিনের রিপ্লাই আচ্ছা। তো এতটুকুই ছিল আজকের ভিডিও, কারণ পরবর্তী পার্টে যেটা হবে সেটা দেখার জন্য কেউ প্রস্তুত হবা না, কারণ পরবর্তী পার্টে যেটা করছি সেটা বলার মতো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।